এটা নিয়ে এটা নিয়ে অনেক বেশি খোলাসা আছে, কারণ আমি আমার পেজ থেকে শুরু করে আমাকে অনেক জার্নালিস্ট ভাইরা আমাকে ফোন করেছে যে আপনার পদক্ষেপ কি, আপনাদের পদক্ষেপ কি, শিল্পী সমিতির পদক্ষেপ কি। আমি আমার সিনিয়র যারা আছেন, শিল্পী সমিতির অন্যান্য ক্যাবিনেট মেম্বার যারা আছেন, তাদের সাথে এটা নিয়ে আমি বহুবার আলোচনা করেছি যে অ্যাকচুয়ালি আমাদের কতটুকু দায়বদ্ধতা বা কতটুকু কী আছে। উনি আমাদের অনেক পছন্দের মানুষ, অনেক ভালোবাসার মানুষ, আমাদের একজন মেম্বার, এর অতীতে উনি ক্যাবিনেট মেম্বারও ছিলেন। বাট ফার্স্ট অফ অল আপনার চিন্তা করতে হবে যে ওনার ফ্যামিলি মেম্বার অনেকেই রয়ে গেছেন, কিন্তু ওনার নিজের আপন বোন আছেন, আরও অনেকেই আছেন। তা তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা যদি কোনো পদক্ষেপ নিত তাহলে শিল্পী সমিতি সেখানে তাদেরকে সহযোগিতা করত। কিন্তু শুধু শিল্পী সমিতি তাদের মানে বাইরে গিয়ে শিল্পী সমিতি কোনো পার্সোনাল লাইফে একজন মানুষের পদক্ষেপ নিবে, এরকম আসলে আমাদের কোনো এখতিয়ার নাই। আমাদেরকে জানাতে হবে, আমরা অবশ্যই তার পাশে থাকব। আর এদিকে একটা ব্যাপার আছে, যেহেতু উনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন, গভর্নমেন্টেরও একটা ব্যাপার আছে। সবাই মিলে যদি আমাদের শিল্পী সমিতিকে সাপোর্ট চাইতো, অবশ্যই আমরা শিল্পী সমিতি হিসাবে আমরা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমরা শেষ পর্যন্ত চেষ্টা করে গেছি। এটা একটা পারফেক্ট কোনো নিউজ বা পারফেক্ট অথেন্টিক কোনো ক্লু আমাদের কাছে আসে আছে কি না। পরবর্তীতে আমাদের আমরা তার আত্মীয়, তার বোনের সঙ্গে আমরা যোগাযোগ করেছি, আমার শিল্পী সমিতির তরফ থেকে যোগাযোগ করেছে, আর অন্যান্য লোকেরা যোগাযোগ করেছে। তা সেখানে তিনি ফ্যামিলি মেম্বার হিসেবে তেমন কোনো পদক্ষেপ নিতে রাজি না। উনি এরকম কিছু বলেছেন, আমার কানে এসেছে। আমরা যারা এটা নিয়ে কথা বলেছি, এক্সিকিউটিভ মেম্বারে হিসাবে আমাদের লাস্ট মিটিংও ছিল, উনি এরকম বলেছে শিল্পী সমিতি পদক্ষেপ নিলে আমি পাশে থাকতে পারি। কিন্তু ভাই, এটা তো তার আত্মীয়, তার বোন। শিল্পী সমিতি তো দায়ভার নেয়নি কারোর তার পার্সোনাল লাইফ হস্তক্ষেপ করার। সত্যি কথা বলতে একজন আত্মীয় বলেন বা তার বোন বলেন, তার ফ্যামিলি মেম্বার বলেন, কেউ যদি কোনো প্রক্রিয়া প্রক্রিয়াধীনে কোনো কাজে যায় বা অন্তর্ভুক্ত হয়, তখন শিল্পী সমিতির কাছে হেল্প চাইলে আমরা তাকে সর্বোপরি আমরা হেল্প করব। না, আমাদের কাছে আমরা এরকম কোনো আমরা চাইনি, উল্টা আমাদের কাছে অনেক প্রশাসন, অনেক প্রশাসনের লোকজন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেন, এরপরে তথ্য মন্ত্রণালয় বলেন, অনেক জায়গা থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছে। বিষয়টা নিয়ে আমরা বলেছি যে আমরা আপনাদের সঙ্গে আছি এবং আপনারা যদি কোনো পদক্ষেপ নেন অবশ্যই আমরা আপনাদের সর্বোচ্চ চেষ্টা করে আপনাদের পাশে থাকব, অন্তত শিল্পী সমিতি থাকবে।